সর্দার, ওয়াদা মোতাবেক শবনমকে আমার হাতে তুলে দাও।
অসম্ভব পরদেশি, আমার ওয়াদা তোমার বেলায় সঠিক নেই আছে, কারণ তুমি পরদেশি, ভিন গোত্রের মানুষ।
সর্দার, তাহলে তোমার আর তোমার কাবিলার নিয়ম কানুন আমার জন্য প্রযোজ্য নেই আছে, কারণ আমি তোমার গোত্রের বেটি নেই, আমি তোমার পালিতা বেটি আছি।
শবনম, আমি তোকে নিজের বেটির মতো করে মানুষ করেছি।
নিজ বেটির মতো করে মানুষ করেছো, লেকিন আমি তোমার বেটি নেই আছি। আমার শরীরে তোমার খুন নেই আছে। আমার শাদি কে লিয়ে কেন এই মরণযোগ্য লড়াই হবে? বলো সর্দার, জবাব দাও। সবাই জানে আমি এই কাবিলার বেটি নেই আছি, সুতরাং এই কাবিলার নিয়ম কানুন রীতি নীতি কিছুই আমাকে লিয়ে ঠিক না। আর যদি ঠিক হয় তাহলে পরদেশি বাবু মরণ লড়াই মে জিত গয়া। আমাকে আমাকে তার হাতে তুলে দাও। বাবা, তোমার বেটিকে তার ভালোবাসার হাতে তুলে দাও।
অসম্ভব! সর্দার হলে সে নিজের বেটির বেলায় কাবিলার নিয়ম নীতি ভাঙতে পারে না। শবনমের শাদী পরদেশি বাবুর সাথে নেই হবে।
এই গঙ্গা, এই, আরে তুই তো লড়াই মে হার গয়া, তুই গলাবাজি করছিস কেন? তোর সালাম করে না, हमारा সাথে যার সাথে হোক তোর সাথে হবে না।
ওই সর্দার!
শবনম ঠিকই বলেছে। শবনমের শাদির ব্যাপারে মরণযোগ্য লড়াইয়ে আমার ভুল সিদ্ধান্ত ছিল। শবনমের শাদি পরদেশি বাবুর সাথেই হবে।
স্যার, মোর্শেদ আর খোরশেদ আপনার সাথে দেখা করতে চায়,
কারণ
সম্ভবত ব্যবসায়িক আলোচনা করতে।
ব্যবসার আলোচনা করতে চায়। পরের মাল যাদের ছিনিয়ে খাওয়ার অভ্যাস, তাদের সাথে কিসের ব্যবসার আলোচনা?
স্যার, ওরা দু ভাই এবং ওদের দুই ছেলে বরাবরই আমাদের পথে ওত পেতে বসে থাকা দুশ্মন। ওদের উদ্দেশ্য জানার জন্য একবার সামনাসামনি বসে।
কুকুরের উদ্দেশ্য জানবার জন্যে তার সামনে হাড্ডি ফেললেই চলে, মুখোমুখি বসবার দরকার নেই।
স্যার, হাড্ডি ফেলে দিয়েই বুঝে নেওয়া যাক ওরা কি চায়।
ঠিক আছে, তুমি যখন বলছো কাল সন্ধ্যায় ওদেরকে আসতে বলো। আর শোনো, সাজ্জাদকে বলো সে যেন এই মিটিংয়ে উপস্থিত থাকে।
Okay sir.
বলো মোর্শেদ, কি আলোচনা করতে চাও?
ধন্যবাদ। আমরা আমাদের অতীতের সমস্ত ঝগড়া ফ্যাসাদ ভুলে গিয়ে আপনার কাছে এসেছি। আমরা চাই এখন থেকে আপনার ছত্রছায়া থেকে আপনার অধীনে কাজ করব, নাকি রে?
বলো, আমি তোমাদের জন্য কি করতে পারি?
স্মাগলিং জগতের বেতাজ বাদশাহ হচ্ছেন আপনি।
আইনের লোক বলুন আর ভয়ঙ্কর সন্ত্রাসী বলুন, সবাই আপনার কথা ওঠে আর বসে, আবার কাঁপেও।
কাজের কথা বলো,
অবশ্যই অবশ্যই, আমরা তো কাজের কথা বলার জন্যই তো এসেছি। ধন্যবাদ। যে কাজের কথা বলার জন্য এখানে এসেছি সে কাজ সফল হলে তার লাভের অঙ্ক আপনার সমস্ত ব্যবসাকে ম্লান করে দেবে। ঠিক আছে।
সোজাসুজি বলো, ব্যবসাটা কি?
হেরোইন, ফেন্সিডিল।